বন্ধুরা, আসসালামু আলাইকুম। টাইফয়েডের টিকা ভ্যাকসিন নেওয়ার পরে টিকার যে সনদটা কিভাবে ডাউনলোড করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এজন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আমি নিউ ট্যাব নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে লিখবেন vaxepi.gov.bd। এই যে ভ্যাক্স ইপিআই এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসলে প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন টাইফয়েড টিকা, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস চলে আসবে। এরকম চলে আসলে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, উপরে পেয়ে যাবেন 4 লাইন্স অপশন। এই লাইন্স অপশন এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এরপর আপনারা এখানে কয়েকটি অপশন পাবেন, তার মধ্যে ভ্যাকসিন সনদ সংগ্রহ এই অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখান থেকে সিলেক্ট করে দেবেন আপনি কোন ভ্যাকসিনের সনদ সংগ্রহ করতে চান। আমি টাইফয়েডের সনদ নিতে চাই, তো টাইফয়েডের সনদ অপশনটি এখানে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনাকে যেটা করতে হবে, এখানে প্রথমে লগ ইন করে নিতে হবে। তো আমরা লগ ইন করে নিচ্ছি। তো বন্ধুরা, আমরা সকল তথ্য দিয়ে দিয়েছি। এবার যেটা করব, এখানে লগ ইন অপশন এখানে একটি প্রেস করে দিব। প্রেস করে দেওয়ার পর আমাদের লগ ইন চলে এসেছে। এখন থেকে খেয়াল করুন লেখা আছে এই যে ভ্যাকসিন প্রাপ্ত, ভ্যাকসিনটা কিন্তু পেয়ে গেছি, কারণ ভ্যাকসিন দেওয়ার কারণে এখানে এই কথাটা লেখা আছে। তো এবার আমরা যেটা করব, এখান থেকে টিকা সনদটা সংগ্রহ করব। এই জন্য ভ্যাকসিন প্রাপ্ত টাইফয়েড এখানে প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর এরকম চলে আসলে এখান থেকে যেটা করব, টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড। এই যে খেয়াল করুন টাইফয়েডের ভ্যাকসিন সনদ ডাউনলোড অপশনটি দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর খেয়াল করুন ভ্যাকসিন নেওয়ার তারিখ দেখাচ্ছে। এখান থেকে সনদটা আমরা ডাউনলোড করব। তো জাস্ট প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর পিডিএফে ডাউনলোড করব। তো বন্ধুরা দেখুন, আমরা যতবারই দিচ্ছি এটা নিচ্ছে না, বর্তমানে সার্ভারের সমস্যা আছে, এজন্য টিকা কার্ডটা কিন্তু ডাউনলোড হচ্ছে না। তো এখান থেকে আপনারা টিকা কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। আশা করছি প্রসেসিংটা বুঝতে পেরেছেন। ভালো থাকুন, ধন্যবাদ।